প্রতারণা করে না, সুফিবাদ কোনো মানুষকে অবহেলা করে না, সুফিবাদ সবাইকে ভালোবাসে, সে যে ধর্মের হোক। সুফিবাদ এমন একটি দল, সুফিবাদ এমন একটি মানুষ, সমস্ত মানুষকে, সে জামাতের হোক, হেফাজত হোক, আহলে হাদিস হোক, জঙ্গি হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে দলের হোক, সুফিবাদ সমস্ত মানুষকে তার আপন সন্তানের মনে করে। আপনি বলেন কথা ঠিক কিনা? সুফিবাদ কারোর বিপক্ষে কথা বলে না। দয়া করে মায়া করে সুফিবাদের মানুষকে কেউ কোনো সময় কোন দলের ভিতরে জড়াবেন না। আমাদের দেশে কিছু বাতিলপন্থী মানুষ আছে, আমাদেরকে বলে এরা মনে হয় এই দল করে না, এটা ভুল ধারণা। আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি থাকে, এই সুফিবাদের মানুষ আওয়ামী লীগের নেতা কর্মীর দাওয়াত দিয়া অনুষ্ঠানটা শেষ করবে। এটা হলো একটা অনুষ্ঠানের নিয়ম, একটা সিস্টেম। জামাত যদি ক্ষমতা আসে, আসুক, welcome. জামাত আসলে আমাদের কোনো দ্বিধাবোধ নাই, আমাদের অনুষ্ঠানও জামাতের লোক উপস্থিত করবে। কথা বলেন ঠিক কিনা? বিএনপির যারা আছে, বিএনপির নেতা কর্মী আমাদের প্রধান উপদেষ্টা থাকবে। তো এই বিএনপির লোক আসলে, জামাতের লোক আসলে, চরমোনাইয়ের লোক মাজারে আসলে আপনারা মনে করবেন যে আমরা হেফাজত করি, আমরা জামাত করি, আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি। নো, নেভার, এটা কোনো সময় করা যাবে না। সুফিবাদ সমস্ত মানুষের কল্যাণের জন্য আসছে, সমস্ত মানুষের সুফিবাদ ভালোবাসে। তো আসলে গুণী মানুষদের সামনে আমি কথা বলার মতন আমি সাহস রাখি না।